ছায়াতে দাঁড়ান। বুথ
সিটু
1 নম্বর বুথ তারা।
সিটু
ওই বুথে আর কে কে আছেন? হাত তুলুন খালি। ওই বুথ থেকে আর 1 নম্বর বুথে আর কে কে আছেন? না দেখতেও পাচ্ছি না।
ওঠো ওঠো। এ মাস্টার উঠো কেন?
ওঠো সবাই, ওঠো। কতজন এসছো সেটা দেখাও। সাউন্ডটা বাজে।
জানা ইচ্ছে যে ভোট দেয় যখন নিশ্চয়ই তার সাউন্ডের জন্যই খারাপ, অন্য কারণে নয়। আমি বলি যে প্রথম 1 নম্বর বললেন যে হ্যাঁ বাড়বে, 2 নম্বর
2 নম্বর মঙ্গল
কি ছিল আগে?
আমাদের সব সময় লিড।
কত লিড ছিল?
আমাদের আগেবারে ছিল 200, 250, 270।
270 এমনি ছিল। আর সিটু ছিল, সিটু কত ছিল তোর?
হ্যাঁ, আমাদের এই
187।
কি এবারে কি হবে?
আরো বাড়বে, 300 কাছাকাছি।
আরো বাড়বে? বাকি কাজ আছে
2 নম্বর থেকে ওঠো, কে এসো। আমাদের দেন,
মিলিয়ে দেবো, 4 তারিখে মেলাবো, 4 তারিখে আসবো।
কিন্তু আমরা লিড দিলে সেই আমাদেরকে সেই ইটা দিয়ে দিবেন, ভর্তুকিটা দিয়ে দিবেন।
একদম জহিরুল তোমাদের জন্য আছে এবং আমার বিশ্বাস যে জহিরুল আছে মানে তোমরা ওকে ভালোবাসো এবং ওর জন্যে সবাই ভোট করবে এবং ওর সম্মান রাখবে।
হ্যাঁ,
দেখো এই সম্মান জিনিসটা, জেতানো জিনিসটা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মানব বন্ধনের মতো, একটার সঙ্গে একজন করে চেন যেমন হয় চেন হয়। কেমন? তোমরা জহিরুলকে ভালোবাসো, ওর জন্য তোমরা ভোট করছো, ওরা আমাকে ভালোবাসে, আমার জন্য ভোট করছে, আমি মমতা ব্যানার্জিকে ভোট ভালোবাসি, তার জন্য সবাই কিন্তু সবার সঙ্গে যুক্ত আছি। সব থেকে বড় যুক্ত আছি সবার সঙ্গে মমতা ব্যানার্জির কানেকশন। যে কারণে আমরা বলি যে এই রোদের থেকে ছায়া দাঁড়ানোর কথা, ছায়া দাঁড়াই তো ছায়া আছে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের 3 নম্বর বুথ, 3 নম্বর কে আছে?
3 নম্বর আমাদের বোনহাটে নিজেরটা
এবার আমারটা,
না, আপনারই দিয়েছিল 550, নিজেরটা বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
আচ্ছা এবার নিজেরটা কত দিয়েছিল? ও তাতে আরো বেশি,
আপনার এবার কিছু না হলেও 700 দেবে, একদম 700 দেবে।
একদম কিন্তু পাক্কা। চলো 4 নম্বর বুথ।
4 নম্বর হচ্ছে আমাদের অমনি লিড ছিল 650, 650, 700 লিড ছিল, আরো বাড়বে।
চলো হ্যাঁ দেখো ওদের
5 নম্বরও তাই।
মাইক্রোফোন যে বলছি তাকে।
হ্যাঁ তার লজ্জা হয়, ঠিক আছে, সুতরাং ওকে সব থেকে ভালো রেজাল্ট করতে হবে।
আমাদের ভোট, ওনাদের ভোট তো আমি না, সঞ্জয় করে, আমি নয়, অমৃতা সঞ্জয়, সঞ্জয় শুক্রবার নামাই করছে, এই দুজনই করে।
একটা দুটো। সঞ্জয় কোথায়? আচ্ছা চলো ওকে।
আমাদের
এই বুথের বাকিরা লিড হবে, আগের থেকে বাড়বে।
ঠিক আছে।
ভোট কেন, ভোটের গোষ্ঠী পিছিয়ে দিয়ে ভোট হবে।
কিন্তু না, ভোট তো একটা কথা, ভোট এবং রাজনীতি তো সবসময়
রক্ত দিয়ে পার্টি করি, কর্মী কিন্তু অ্যাডজাস্ট নাই।
জয়দেব দেখে না ওটা। বলুন কি ছিল আপনার ওখানে অবস্থা? লস ছিল। জহিরুল আর লস কেন ম্যাচ করছে না? না লোকসভার কথা বলছি। হ্যাঁ,
লস ছিল, খুব লসের পরিমাণ কম ছিল, আশা করছি আর হবে।
বিধানসভা বেড়েছিল লস, মানে লিডে গেছিল। এবারে হ্যাঁ, পঞ্চায়েত আমরা কাউন্ট করছি না, মানে আমরা লোকসভা বিধানসভা দেখছি। হ্যাঁ, তো এবারে কি হবে, কোনটা মানে এখানেই 60-70 জন আছে, তারাই ভোট দিয়েছে।
আমাদের গোটা বুথটাতে জলের খুবই কষ্ট, মানে জল আছে কিন্তু তলের জল খারাপ, জলটাকে
মাটির জল,
1 কিলোমিটার দূর থেকে জল আমরা জল পেয়েছি,
যদি সম্ভব হয় যদি একবার যাবেন, যে ওইটার শুধু ব্যবস্থা।
1 কিলোমিটার দূর থেকে জল আনতে হয়েছে।
2 কোটি 97 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। ওয়ার্ক অর্ডার এখনো পর্যন্ত কন্ট্রাক্টর পাইনি, ওয়ার্ক অর্ডারটা পেলেও কাজে লেগে যাবে। আর এইখানে স্যাংশন হয়েছে, এইখানেই কাজ হবে, এখানেও 2 কোটি 97 লক্ষ এমনি কিছু স্যাংশন হয়েছে।
সেটা বোধহয় এখন ইলেকশনের মধ্যে হবে না, ইলেকশনটা হয়ে গেলে।
ইলেকশনের মধ্যে হবে না। ইলেকশন পর একটু তাড়াতাড়ি কন্ট্রাক্টরকে বলতে হবে কাজটা স্টার্ট করতে।
মানে টেন্ডার হয়ে গেছে, পেয়ে গেছে, কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ রেখো যে যাতে ইলেকশনটা শেষ হলে যেন কাজটা শুরু করে।
টেন্ডার হয়ে গেছে।
আর পঞ্চায়েতে ভোটে আমরা যেমন লিড দিয়েছি জহুরুলদাকে, এবং আপনার এই ভোটে আপনাকে তার থেকে বেশি লিড দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে, এটা জহিরুল আর আমার কম্পিটিশন রইলো, কে বেশি পাবে।
শুধুমাত্র আমাদের গ্রামের জলে পাড়াটা বিগত বহুদিন ধরে আমরা জলে ভুগছি, মানে জল এত
আচ্ছা এই জাভেদ, এক মিনিট, না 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 যা বলছি বলছি জাভেদ, এই যে মিডিয়া কভার করছে না ওটা, ওই অব্দি তো দেখাবে, তুমি ওর বাকিটা কভার করো। বাকিটা কি বলছে, রাস্তা হয়েছে, এই হচ্ছে, এবারে আমি ওটা করবো। কেন বলছি, মিডিয়া যেটা করছে, যেটুকু বলছো সেটাকে বিক্ষোভ হিসেবে বলছে, সেটা আমি আমার ফেসবুকে ছাড়বো যে ওরা কতটুকু দেখাচ্ছে আর তাতে আমার বদনাম হচ্ছে।
নতুন রাস্তা আপনার পেয়েছি।
ধরো 10টা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম রাস্তার কথা বলছে, সেটা অনুরোধের জায়গায় বলছে, অনুরোধ করছি। ওরা করছে কি, 9টা দেখাচ্ছে না যে 9টা জায়গা ভালো বললো, একটা সেটা দেখিয়ে দেখিয়ে পাগল করছে।
দিদি রিসেন্ট আপনার 12 লাখ টাকা পেয়েছি, লাখ টাকা পেয়েছি আপনার।
মানুষ চলবে। আর আমাদেরকে বাদ বাকি লক্ষ্মীর ভান্ডার থেকে একটাও বাদ প্রকল্প আমাদের বাদ নাই। দিদির বার্ধক্য ভাতা, বিধবা ভাতা একটাও আমাদের এমন কোনো ফ্যামিলি মহিলা যে বিধবা ভাতা পাই না এরকম দিদি নাই, একটা নাই।
খালি জলটা তুমি বলছো, একদম শুধু জলটা যাবে।
আমার জল
আর আমাদের রাস্তাঘাট এত সুন্দর, মানুষ খুব খুশি।
জলটা নেই না। আমাদের প্রধান সাহেব এতটাই এখানে তৎপর চেষ্টা করাতে, কিন্তু আমাদের মাটির তলের জলটাই খারাপ।
এইটা অনুরোধ, মানে বিকল্প কোনো আমাদের কল থেকে জলের কোনো অসুবিধা নেই, কিন্তু বিকল্প জলের মানে আমরা পিউরিফাইড জলটা বাইরে থেকে যেন পাই,
বাইরে থেকে জলটা আনতে হবে।
হ্যাঁ, গ্রামে সোলার লাইট মন্দিরে মন্দিরে মোড়ে মোড়ে
চল
কোনো অসুবিধা নেই।
আর চালাতে।
আমার নাম অরূপ রায় গোপাল।
সব জায়গায় করো। ওদের কাছে কি অস্ত্র থাকতে পারে, আমাদের কাছে অস্ত্র আছে। আমি এটা কাল থেকে প্ল্যান করেছি যে যেখানে যেখানে ওইটুকু দেখাচ্ছে প্রত্যেকটা অদ্ভুত, মানে একটা লোক বলছে, একটা মহিলা এখন তো।